ভাইরা আমার বাবা যুবনেরও মদিনার সমস্ত লোকেরাও ওই তাম্বর বাহির থেকে বাবা ফাঁকা জায়গায় তারা বসে গেল ওই গভীরা তিনি বানায় বয়স্ক লোকেরাও যুবক ছেলেদেরকে ডাক দেব না ওগো যুবকেরাও এক নাই দুই নাই মাত্র তোমরা আপ এতগুলো যুবকের মধ্যে দশটা যুবক তোমরা দাঁড়িয়ে যাও দশটা যুবক বাপছে হাত তুলে তারা দাঁড়িয়ে গেল বয়স্ক লোকেরা বললো বাবা শুনে নাও মক্কার বড় নেতা তার নাম হচ্ছে আবুল হে ওই ভদ্র লোকটা আমাদেরকে বলে গিয়েছে ওই তাম্বর ভেতরে নাকি পাগল ভরা আছে মনে হ্যাও যুবকরা বললো চাচা আমাদের কত একই কথা বলেছে সাঁতে বললো বাবা শুনে নাও আজ গভীর রাত্রিবেলায় তোমরা দশটা যুবক ছেলে এমন ভাবে পা তুলে তুলে যাবাও ওই সূর্য ওঠার আগেও রাত্রিবেলায় শোনে নাও ওই পাগলটার তাম্বুর চারিদিকে চলে যাও ওরে যুবকেরা ওই পাগলটাকে দেখে এসো প্রকৃতি দুনিয়ার পাগলকে নাও যদি ওই পাগল যুবক ছেলেটা হয় ওই লোকটা যদি পাগল হয় শোনে নাও আমরা সকালবেলায় পাগলকে আসতে দেবো নাও ওরে আমার যুবকেরাও জনায় তোমরা রেডি হয়ে যাও দশটা যুবক যাওয়ার জন্য রেডি হয়ে গেল সঙ্গে সঙ্গে মোডলে রাগ ওই বয়স্ক লোকেরাও ডাক দিয়ে বলো যুবকেরা ওই মক্কার বড় নেতা আবুল হেকাম বলেছে ওই পাগলটার তাম্বুর ভিতরে নাকি পাথর ভরা আছে ওরে আমার যুবকেরা যদি তোমাদের পায়ের আওয়াজ কেন পাগলের কানে যদি চলে যায় ও যদি জানতে পারে তোমরা আড়ালে দাঁড়িয়ে আছো তাকে দেখতে গিয়েছো তার কথা যদি না শোনো হয়তো তার পাথর দিয়ে তোমাদেরকে আঘাত করবে ওরে আমার যুবকেরা দশটা যুবক তোমরা দুটো হাতে করে তোমরা দুজনা নাই দশজন তোমরা কুড়িটা পাথর নিয়ে নাও এক একটা হাতে একটা করে পাথর নাও দশ তো কোনো কুড়িটা পাথর দুজন আয় না দশটা যুবকে নিয়ে যাও এই যুবক যদি তোমাদেরকে জানতে পারে পাথর দিয়ে যদি আঘাত করে রে বাবা তোমরা পাগলকে কুড়িটা পাথর দিয়ে দশটা যুবকে শুনে নাও তাকে মারতে মারতে শুধু মক্কা ছাড়া না আয় একেবারে দুনিয়া ছাড়া করে দেবাও এক কথায় তাকে মেরে ফেল বাপ যুবকেরা বলো চাচা চিন্তা করবেন না দশটা যুবক বাপজি তারা চলে গেল এমন ভাবে পা টিপি টিপে বাপ যা হাঁটতে শুরু করল যেন পাগলটা যেন জানতে যেন না পারে সারা পৃথিবীর দল ভি আমার জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আলাই বাপজি সারারা সেদিন ঘুমায় নাই নবী আমার তাম্মর ভেতর বাবা তার তিল সহকারে বাবা কোরআন তেলাওয়াত করেছিলেন আল্লাহর নবে বেশ কিছুক্ষণ ধরে কোরআন করে আল্লাহর দিকে তাকিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমি মনে হয় তোমার আর দিনকে বেশি দিন টিকে রাখতে পারবো না যেইভাবে আবু সেহেল উঠে পড়ে আমার বিরোধিতা শুরু করে দিয়েছে মালি মানি আল্লাহ রব্বুল আলমিনের নবী আমার আল্লাহর কাছে বাবজি ডেকে ডেকে আল্লাহকে ডেকে ডেকে কাদের এদিকে মক্কার লোকেরা নাই মদিনার দশটা যুবক বাবজি তারা চলে গিয়েছে আল্লাহ রসুলের বাবজি তাম্বুর চারিদিকে বাবজি তারা দাঁড়িয়ে আমার বিশ্ব নবীজির চেহারার দিকে বাবজি একবার নজরে পড়ে গিয়েছে ওই যুবকের রাব আল্লাহ রসুলের বাপ যে চেহারার দিকে তাকানোর পার যুবকেরা বাবা নবীর চেহারা দেখে বাপ যে তারা আশ্চর্য হয়ে গিয়েছে যুবকেদের দুই হাতে বাপ যে দুটো করে পাথর বাপ ধরে আছে যুবকেরা তারা সবাই মিলে বাপ যে লক্ষ্য করে মনল ভাই ওরে মদিনার যুবকেরা আবু সিহের লোকটা বলেছিল ওই মক্কার বড় নেতা বলেছিল এই লোকটা নাকি তাম্বুর ভিতরে পাগল ভরা আছে ওরে আমার বন্ধুরাও একবার তাকে এত সুন্দর চেহারা বানো মানুষ পৃথিবীতে আমরা আজকে প্রথম দেখলাম বলুন সোবাহান আল্লাহ আল্লাহ রসুলের বাপ যে চেহারা দেখে তার আশ্চর্য হয়ে গিয়েছে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সল্ল্লাহ খোতা আল্লাহ মা সাল্লামের অর্ধাঙ্গি নি সিদ্দিকা মায় সিদ্ধিকার আলাহা তিনি বলেন আল্লাহর নবীর এত চেহারা চিন বাবা এত চেহারা চিন্ন ইউ নবী আলাহ সালামের চেহারার ব্যাপারে আমরা অনেকে জানি ইউ নবীর জীবনী তো পাওয়া যায় ইউ সুপনবীর চেহারা দেখে বাবা মিশরের অনেকগুলো নারীরা তারাও আপেল কাটতে কাটতে বাবা তারা আঙুল গুলো কেটে ফেলেছিল টের পেয়েছিল না আমার মা আয় সাপ সিদ্ধিকার বলেন আমার ইউ স্বপ্ন জায়গায় ইউ স্বপ্ন বি না হয়ে যদি আমার পয়গম্বর রসুল জনাবে মোহাম্মদ রসুল সাল্লাহ আলাই সাল্লাম যদি দাঁড়িয়ে থাকতেন আর ওই মদিনার নাই ওই মিশরের যুবতী নারীরা তারা ফল চাকু হাতে করে নিয়ে তারা কাটতে কাটতে রে বাবা হজরত আয়সা বলেন ওই মিশুর নারীরা তারা আঙ্গুল কাটতে কাটতে হাত কে কাটতে রে বাবা তারা নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলতো তবু তারা টের পেত না বলুন সুবহান এত সুন্দর চেহারা আল্লাহ নবীর বিবি আয়েশা আর বলেন আল্লাহর নবীর দাঁত গুলো এত সুন্দর ছিল আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বিবি আয়েশা বলেন আমার রাত্রিবেলায় যেদিন আমার ঘরে নবীজির থাকার পানি পড়ে গেল আয়সা বলেন হজুর বিছনার সুন্দর করে করা আছে আল্লাহর নবী বলেন সাপ আমার এই পাঞ্জাবির পকেটা ছিঁড়ে গেছে একটু সেলাই করে দাও আমার আয়সা বলেন আমি চুজ ঢাকা নিয়ে আসলাম যাই তেল দিয়ে আমার ঘরে বাতি জানানো ছিল আল্লাহর নবী জনাবি মোহাম্মদ ও শুনুন লাউ সাল্লোল্লাহ আল্লাহ বলুন আয়েশা আমি একটু আরাম করার জন্য সে বললাম আল্লাহর নবীর বিবে আয়েশা বলেন নবী আমারও সে বললেন ঘরটা এত ছোট ছিল হযরত তা আয়েশা বলেন আমি ছুস দিয়ে আমি সেলাই শুরু করে দিলাম ঢাকা নিয়ে পাঞ্জাবের পকেটটা সেলাই করতে করতে হঠাৎ করে আমার হাত থেকে চুষ্টা পড়ে গেল ঢাকা থেকে চুষ্টা ঘুনে চলে গেল আর ওই সময় বাহির থেকে দমকা বাতাস এসে হাওয়া এসে আল্লাহর নবীর আশা বলেন আমার যায় তেলের বাপজি যে বাতিটা জমছিল আলোটা সাথে সাথে নিভে গেল আল্লাহর নবীর বিবে আয়েশা বলেন আমি অন্ধকারে চোস্টা খুঁজে পাচ্ছিলাম না এত সরু ছোট্ট জিনিস নাও আয়েশা বলেন আমি অন্ধকারে হা দিয়ে দিয়ে আমি খুঁজছি হঠাৎ করে আমার বিশ্ব নবীর পবিত্র হাতে আমার হাত খানা নবীর পা মুবার যখন ঠেকে গেল ঘুমটা ভেঙে গেল নবী বলেন আয়স আমার পায়ে হাত দিয়ে কেন তুমি আমাকে ডাকলে বলো বলেন আমি একটু ভয়াম আল্লাহর কি বললাম নবী আমি আপনার ঘুমটা ভাঙাই নাই নবী আপনার পাঞ্জাবি সেলাই করে ভেঙে যাও হাত থেকে চুষ্টা পড়ে গিয়েছে আর ওই সময় দমকা বাতাসেষে আমার এই বাতি টেনে হয়ে গেছে অন্ধকারে আমি খুঁজছিলাম আপনার পায়ে হাত থেকেছে এটা আমার জানা ছিল না বিশ্বনবী আয়েশাকে বাপ মধু শুনে ডেকে বলেন পাগলি পাগলি বলে মহাবতে ডেকে বলুন পাগলি আমার কেন তুমি আমাকে ডাকো নাই তুমি হাত না দিয়ে তুমি এমনি ডাকতে পারতে আল্লাহর নবী আয়েশাকে পাগলি বলে ডেকে নবী আমার মুচকে হাসি মানলেন আমার আয়েশা বলেন আল্লাহর নবী পাগলি বলার সাথে হাতে আমাকে নবীর সামনে কার দাঁত দুটো একটু বেড়ে গেল আর দাঁতের ছটাতে দাঁতের আল্লাতে এত সুন্দর ঝকঝ দাঁত ছিল নবীর আমার সাঁতাতে ছুসটা আমি দেখতে পেলাম বলুন শুভাহান আল্লাহ Allah rasuliyatu zahara chilo baba হাজরতি বিশ্ব নবীর চেহারার দিকে মদিনার দশটা যুবক তারা বলা বলি করতে লাগলো ওরে ভাই দাও এত সুন্দর ভালো মানুষ পৃথিবীতে প্রথম দেখে লাও মক্কার আবু বড় নেতা বলেছে এই লোকটা নাকি পাগল রে ভাই এই লোকটার মধ্যে পাগলের কোনো আকৃতি দেখতে দেখতে পাওয়া যায় না যদি পাগল হতো ওর চুলগুলো এলোমেলো হয়ে থাকতো ওর শরীরের পোশাকগুলো এত ভালো হতো না অবন্ধুরা এই লোকটা পাগল হতে পারে নাই মক্কার যুবকেরা নাই মদিনার যুবকেরা আরো আলোচনা শুরু করে দিন তারাও ডাকতে বলো ভাই আবু জেহেল বলেছে ওই পাগলটার কাছে নাকি পাথর ভরা আছে ওই লোকটার কথা না শুনে নাকি পাথর দিয়ে মারবে ওরে আমার বন্ধুরাও ওর চেহানার দেখেছে দেখো ওই লোকটা কোন ব্যথায় ব্যথিত হয়ে কান্না করেছে আমার মনে হয় ওই লোকটার দ্বারাই কাউকে মারা সম্ভব হতে পারবে না বলুন মানুষ পৃথিবীতে বহু রকমের আছে কিছু মানুষ আছে দেখেন বাবজি টাকা পয়সা কিছু হয়ে গেলে অনেক গরিব মানুষরা তাকে কথা বলতে ভয় পায় অনেকে সাহস করে বলতে পারে না আবার কিছু মানুষ আছে কোটি কোটি টাকার বালি অথচ তার ভিতরে চুল পরিমাণ বাবজি কোনো অহংকার নেই মাঠে যদি লেবার লাগে তার জমিতে যদি ধান কাটতে যায় সে জমি দেখতে গিয়ে মনুষের সাথে বসে খায় এত ভালোবাসা দেয় কেউ ভয় পাই না আমার বিশ্বর অসলের এই আখলাখটা ছিল আমার অসল নবীর দরবারে কোনটা বাবজি কাদের মানুষ এটা বাহির থেকে মানুষকে চিনতে পারতো না আর আজ আমরা বাপজি চিনা দিয়ে দিই এমন ভঙ্গি মানিয়ে চলি যে মনুষের সাথে কেন আমি ওর সাথে কেন মিশতে যাব এটারও বাপজি জবাব লাগবে কে আবতর বয়দানে আমার বিশ্ব নবী চেহারা দেখে ওরা বলে দেখ চেহারার দিকে সে দেখ লোকটা কাউকে মারতে পারবে না ও চেহারা দেখে মনে হয় যে ওই লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে আসে এরা গুনুগুনু করে আলোচনা করছে আমার বিশ্ব রসুল বাবজি কানে আওয়াজটা শুনতে পেয়েছে এ তো তাম্বুর বাইরে খারা কথা বলছে আল্লাহ রসুল বলেন এই এই তোমরা খারাও সঙ্গে সঙ্গে যুবকরা বললো ভাই আর পালানো যাবে না বলে কেন বলে ওই দেখ বেটাকে পাগলা বলে আমরা দেখতে এসেছি ওই লোকটা জেনে নিয়েছে যে আমরা এখানে আড়ালে আছি দশটা যুবকের নবীজির কাছে চলে গেল আল্লাহর নবী ডাক দেবন যুবকের রাও আমার মনে হয় তোমাদের বাড়ি মক্কা নগরে নাই ওই দশটা যুবক বিশ্ব নবীজির বাবজি নরম মিষ্টি ভাষা এত সুন্দর ভাবজি নরম কথা শোনার পর বলল ও ভাই আপনাকে আমরা কেউ চিনতে পারি নাই আমাদের বাড়ি মক্কা নগরে নাই আমাদের বাড়ি নাই আমার বিশ্বনবী বলেন বাবা তোমরা শুনে নাও আবু জেহেল বলে একটা লোক তোমাদের কাছে গিয়ে চল মহাকার যুবকেরা বলে হ্যাঁ আমাদের কাছে গিয়ে চল আপনার ব্যাপারে বলেছে আপনি নাকি পাগল আপনার কাছে নাকি পাথর ভরা আছে আপনি নতুন কথা বলেন নতুন ধর্ম প্রচার করেন আপনার কথা না শুনলে আপনি নাকি তাদেরকে ধরে ধরে মারেন তেমন রাত্রিবেলা আপনাকে পরীক্ষা নিতে এসেছিলাম বাস্তবে আপনি পাগল না ভালো এটা দেখতে এসে ও অমক্কার যুবক তোমাকে আমাদের দেখে মনে হয় না যে তুমি পাগল রয়েছ আল্লাহ রসুল যুবকেরা তোমরা আমাকে চিনতে পারো নাই বলে না বলে আমি রহমতের নবী মায়ের নবী জনাবি মোহাম্মদ রসুল্লাও আলা আলাই ওরে যুবকের আমাকে রহমতের নবীকে দুনিয়ার বুকে পাঠিয়েছে ওরে যুবকের রা আমি তোমাদেরকে সকাল বালাই নতুন কলম আর দাওয়াত দেওয়ার জন্য এখানে তাম্বু টাঙিয়েছি আর যে লোকটা তোমাদেরই কাছে বারণ করেছিল ওই লোকটা আমার তোমাদেরকে জান্নাতে নিয়ে যেতে দেবে নাও পাঁচ মিনিট ধরে বিশ্ব নবীর ব্যাপারে জান্নাত নামের ব্যাপারে কিছু শোনালেন বাবা ওই দশটা যুবকেরাও আর থাকতে পারলো নাও সাঁতাতে নবীজিরা হাত ধরে বাবা তারা সবাই কলমা পড়ে মুসলমান হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আর উক্তি পারলো না বুঝে আমার বিশ্ব নবী বলে নেবা যাও যুবকরা বলে আর যাব না আমরা আপনার মধুর বায়ান শুনব হে রসুল আপনি বলুন আমরা পরে যাচ্ছে এখন আপনার কথাগুলো শুনবো এরা দশ জনায় বিশ্ব নবীকে গোল করে ঘেরাও করে নি রসুলের শুধু চেহারার দিকে তাকাছে কথাগুলো শুনছে ওই দিকে মদিনার আরো যে বাপছি চল্লিশটা লোক তারা বলেছিল গোপনে খুব তার খবরটা নিয়ে আসবা এরা তো আসেই না এরা চিন্তা করলো বেটাদেরকে মেরে ফেললো নাকি এরা ঘন্টা তিনিকের পর এরা সবাই চলে গেল এরা যাওয়ার পরে পেছন দিক থেকে দেখছে ওই তো সে যুবকেরা ওরা তো দাঁড়িয়ে আছে ওখানে পেছন দিক থেকে যে বলছে এই যুবকেরাই এখানে কি দেখছিস এরা কেউ পেছন দিকে ঘুরে তাকায় না এরা যাহাতে ভাবছি চল্লিশ জুলাইতে দশ জুলাই কেভাবে ফাড়ি দিয়ে খেলা মেরে বাবজি যাহাতে নজর করেছে ওদেরও চেহারাটা বিশ্বরসলে চেহারার দিকে পড়ে গিয়েছে এরাও কিছু গুণ ধরে নবীর কথা শোনার পরে এরাও চল্লিশ জনা কলম পড়ে মুসলমান হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আবু জেহেল চেষ্টা করেছিল আবু জেহেল চেষ্টা করেছিল যে মদিনার পঞ্চাশটা লোক একটা লোকও যেন ব্যাটার কাছে না যায় কিন্তু পারলো ভাই ঠাকাতে কথা বলে গোটা পঞ্চাশটা লোকি বাবজি এমান নিয়ে চলে আসল এরাও মক্কা থেকে যখন বাপজি তারা আপন আপন দেশে চলে গেল এইভাবে কেতাবে লিখেছে নবীজির চরিত্র কথা গোটা আরবে বিভিন্ন শহরে বাপজি বাজার ছড়ে গিয়েছিল তারা আসত নবীর গুণাবলী নিজে চোখে দেখত কেউ শুনত বলতো যে এইরকম লোকটার মতো লোক আর পৃথিবীতে কোথাও নেই তারা ছুটে গিয়ে ভাবছি সেখানে দেশে গিয়ে আলোচনা করত সম্মানিত ভাই আমার বাবা জীবনেরাও সেই আবু সহের রাত্রিবেলা বলো ভাই আমি মদিনার একটা লক্ষ্য ঠেকাতে পারিনি তারা সবাই বেটার দিকে হয়ে গিয়েছে বলো বেটাকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করা কোনো রাস্তা আছে কিনা তাকে একটু অপমান আমরা করতে পারলাম না ওকে প্রবান করতে গিয়ে আমরাই ভুবান হয়ে গিয়েছি আপনারা সকলেই জানেন আমার বিশ্ব রসুল মেয়েরাজ থেকে ফিরে আসার পরে আবু সোহেলরা অনেক চেষ্টা করেছিল শাহাবাদের ইমানকে বাপজি নষ্ট করা নবীর কাছ থেকে মুখটা ফিরিয়ে নিয়ে আসা তারা পারে আমার রহমতের নবীর শাহাবারা তারা এমন ভাবে নবীর ওপর ইমান এনেছিলেন তারা রসুলকে বিশ্বাস করেছিলেন তাদের ইমান বাবজি নড়াইতে পারে রে আমার ওসল যখন মেয়েরাজ থেকে ফিরে এসে বেলায় মসজিদে পুরো মেয়েরাজের বর্ণনা বাবজি করলে কেতাবে লিখেছে বেইমান আবু সেহেল উদ্বা সাইবালা ওরা সবাই মসজিদের বাবজি আপনার দরজার কাছ থেকে দাঁড়িয়েদের ওর সুলের কথাগুলো শুনছিল তাকে দেখলেন এরা সবাই শুনছে আবু সেহেন দেখলো এদেরকে তো পারা যাবে না এখানে যারা নবীজির কথা শুনেছে তারা সব নবীর লোক ওরা মুখ ভরে দিয়ে দেখল যে মসজিদে ভিতরে ঠজরে নামাজ মোহাম্মদ সাল্লামের কাছের লোককে আসেনি নমাজ পড়তে ওরা তাকিয়ে দেখলো আবু বাকার নেই এরা আর দেরি করল না সোজা দৌড়ে গেল আবু বাকার বাড়ি আবু বাকার বলছেন ভাই আবু সহেল কি ব্যাপার তোমরা তোমরা তো আমার বাড়িতে আসার কথা নয় তোমরা কেন এসেছো বলো আমার বিশ্বনবীজির বাপ যে বন্ধ আবু বাখার জিজ্ঞাসা করলেন এরা আবু সেহেলা বলল ভাই এতদিনটা মিথ্যা বুলিয়েছি আজ তোমার কাছে মিথ্যা কথা বলতে আসেনি তোমাদের মোহাম্মদ সাল্লাম পাগলা হয়ে গেছে বলো পাগলা মানে বলে আজ তো সকালবেলা যাওনি বলে আমার অসুবিধার কারণ আমি যেতে পারিনি আমার রসুল কেমন পাগলা হয়েছে বলো ডাক দিয়ে বলছে ভাই আবু পাকার আগে বলো মসজিদা হারাম থেকে বায়তুল মুখাদ্দাসের রাস্তা কতটা দূরত্ব এক থেকে থেকে একটা মানুষের যাওয়া সম্ভব আবু জেহেল বলো কথা বুঝতে পারলে আমরা একটু পরিষ্কার করে বলো ডাক দিয়ে বলল তোমার নেতা মোহাম্মদ বাইতুল মুকাদ্দাসে গিয়েছিল আজকে রাত্রি বেলায় গত রাত্রিতে মসজিদা হারাম থেকে বাইতুল মুকাদ্দাস যদি উঠে চপে যায় প্রায় সাত দিন সাত রাত লাগবে বলুন আলহামদুলিল্লাহ এতটা রাস্তা আর অতটা রাস্তা তোমার নবী এক রাত্রে চলে গেল মেয়ের আজে পুরা ঘটনা বাবজি রসুল যেভাবে বলেছিলে ওইভাবে বাবজি ওরা শোনাতে লাগলো আবু যে আবু বাকারকে বলছে ভাই এত বড় মিথ্যা কথা কি মানা যায় একটু বলো চিন্তা করে বলো আবু বাকার বললেন ভাই এ কথা তোমরা বাইনে বলো না তো মিথ্যা করে আবু সেহেল বলো না আজকের কথাটা সত্য বলছি আমার আবু বাকার বললেন ভাই যে কথাগুলো তোমরা জবান দিয়ে বের করলেও এই কথাগুলো যদি হুভাব রসুল জবান দিয়ে বেড়ে যায় আমি আবু বাকার ওই কথার উপর ইমান আনলাম বলুন শোভান আল্লাহ